আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
টি টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে চলছে নানা আয়োজন, সেক্ষেত্রে বাংলাদেশ দলও ব্যতিক্রম নয়। ইতিমধ্যে শক্তিশালী দল নিয়ে বিশ্বকাপের জন্য যুক্তরাষ্ট্রে অবস্থান করছে বাংলাদেশ ক্রিকেট টিম। বিশ্বকাপের আগে স্বাগতিকদের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে বাজেভাবে হেরেছে টাইগাররা। মূলত টপ অর্ডারের ব্যাটিং ব্যর্থতার কারণেই এমন হার হেরেছে বাংলাদেশ। গতকাল বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হওয়ার কথা ছিল বাংলাদেশ যুক্তরাষ্ট্র, তবে বৃষ্টির কারণে ম্যাচটি পরিত্যক্ত হয়েছে। আর তাই তো বিশ্বকাপের আগে আরও একবার প্রস্তুতি ম্যাচে শক্তিশালী ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। ভারতকে হারাতে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে শান্তর দল। তবে ভারত বাংলাদেশ ম্যাচের আগে মুস্তাফিজের বোলিং নিয়ে ধোনি বিশেষ বার্তা দিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশের ব্যাটিং খারাপ হলেও বোলিং লাইন তেমনটাও খারাপ না। এই দলে রয়েছে মুস্তাফিজ, যার বলে বিশ্বের বাঘা বাঘা ব্যাটাররা হার মেনে যায়। তাই তো রোহিত কোহলিদের মুস্তাফিজের বল দেখে খেলতে হবে। হয়তো বিশ্বকাপের আগে প্রস্তুতি ম্যাচে ভারতকে হারাতে মুস্তাফিজের বোলিংই যথেষ্ট। এদিকে এবারের আইপিএলে দারুণ বোলিং করেছেন মুস্তাফিজ। প্রথম ম্যাচেই ম্যাচ সেরা হয়েছিলেন। বিরাট কোহলির মতো বিশ্বসেরা ব্যাটসম্যানের উইকেট সহ যতগুলো ম্যাচ খেলেছে আইপিএলের পুরো আসর জুড়েই মুস্তাফিজ ছিলেন দুর্দান্ত। আর তাই তো বিশ্বকাপে আলাদা নজরে আছে মুস্তাফিজ। এবার মুস্তাফিজের প্রশংসা করলেন ভারতের সৌরভ গাঙ্গুলি। তিনি বলেন, মুস্তাফিজ বাঙালির গর্ব, সে দারুণ বল করেছে পুরো আইপিএল সিজনে। তার বোলিং দেখে আমি নিজেও মুগ্ধ হয়েছি। এবারের বিশ্বকাপে মুস্তাফিজ দারুণ করবে। আমার বিশ্বাস আইপিএলের মতো বিশ্বকাপে মুস্তাফিজ জ্বলে উঠবে। তার বল বোঝা কষ্টকর হয়ে যাবে যে কোনো ব্যাটসম্যানের পক্ষে। প্রস্তুতি ম্যাচে ভারতের কঠিন পরীক্ষা নেবে মুস্তাফিজ। কোনোভাবে বাংলাদেশের কাছে ভারত হেরে গেলে কঠিন লজ্জায় পড়তে হবে। আমি নিজেও চাই মুস্তাফিজ ভালো করুক, তবে ভারতের সাথে মুস্তাফিজ ভালো না করলেও ভারত ছাড়া বাকি যে কোনো দলের সাথে ভালো করুক। ভারতীয় ব্যাটসম্যানদের বুঝে শুনে খেলতে হবে। এছাড়াও মুস্তাফিজকে রীতিমতো প্রশংসায় ভাসালেন সৌরভ গাঙ্গুলি। এদিকে এই আসরে বাংলাদেশের সঙ্গে প্রীতি ম্যাচ খেলবে এশিয়ার শক্তিশালী দল ভারত। সম্প্রতি ভারত বাংলাদেশ ম্যাচ নিয়ে দুই দেশের সমর্থকদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। সেই ম্যাচটি যদি বিশ্বকাপ প্রতিযোগিতা হতো তাহলে তো আর কোনো কথাই ছিল না। কাল পহেলা জুন বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচ দিয়ে বিশ্বকাপের মূল ম্যাচ শুরুর আগে শেষবারের মতো প্রস্তুতি নিতে পারবে টাইগাররা। গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের লাইন আপে অনেক পরিবর্তন দেখা যেতে পারে। বেশ কয়েকদিন ধরে রান পাননি বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা। তবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সদ্য সমাপ্ত তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছেন বাংলাদেশের ওপেনার সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম। বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে ভারতের বিপক্ষে প্রীতি ম্যাচে দেখা যাবে ওপেনার হিসেবে এই দুইজনকেই।